আসসালামু আলাইকুম ভাই, আমার এই গানটি হচ্ছে S D B দুইশো model, point two two caliber. আমি গানটি কিনছি আপনার পনেরো দিন হয়েছে, এক থেকে দেড়শো প্লেটের মতো ইউজ করছি। একটু কাছে এনে দেখাই আমার কাছে। গানটির উপরে স্কোপ রেল ছিল না, তো আমাদের এখান থেকে বন্দুকের দোকানে গিয়ে আমি স্কোপ রেল লাগাই নিয়ে আসি। আর আমি স্কোপ ব্যবহার করছি বুশনেল তিন নয় চল্লিশ। গানটা একবার ফ্রেশ, নাটগুলো অরিজিনাল, গুলির উপরে গুলি লাগে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, স্কোপ বাদে। স্কোপটা বিক্রি করবো না, স্কোপ আর একজনে নিয়েছে, স্কোপ বাদে। যদি আমি গানটার স্পিড দেখাই, গানটা যদি আমি লোড করি, এই আপনি মাছিটা গানের গানের এইখান দেখেন একটা fresh two two caliber Dyna plate use করতেছি। হ্যাঁ, এই জায়গা মার, এই আশেপাশে মানুষ তো তাই দেখাইতে পারলাম না, নিচে মারে দেখাই গানটির পাওয়ার। গানটির প্লেট দেখুন কেমন হয়ে গেছে প্লেট। আর একটা মাইরে দেখাচ্ছি, এইখানে তো ভেঙে যাচ্ছে সমান জায়গায়, এইখানে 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 মাইরে দেখাই, এর নিচে মারো, এই দেখেন আসলে কাটিস টুকরো টুকরো হয়ে গেছে আর কি। এই যে আপনি দেখেন কাটিস টুকরো টুকরো হয়ে গেছে, পার ভিতর মারছি তারপরও কাটিস ছড়াই গেছে। তো গানটা পুরো নতুন, আমি পনেরো দিন ইউজ করছি। তো ট্রিগারও একটু সফট, ট্রিগার দেখতাম একটু সফট। তো যদি কেউ গানটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কোরিয়ার করা যাবে, কোনো সমস্যা নাই, এসে দেখে নিতে পারলে ভালো হয়। গানের প্রতিটা পার্টস আপনি খুলে চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি গানটা তিরিশ হাজার হলে সেল করব, একটু দাম কম বেশি করা যাবে, সমস্যা নেই। বেশি কম হইলে আমি গানটা সেল করব না। তো কারো যদি গানটা ভালো লেগে থাকে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।